ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা এত এবং এখানে বিয়োজন ধ্রুবকের মান এত হলে ইথানোয়িক অ্যাসিডের pH বের করতে বলছে, ঠিক আছে? এখন pH এর সূত্র কি জানি বলতো? pH equal to minus log H plus, এই সূত্রটা জানি। তো এই সূত্র থেকে বের করতে হলে আমাদের প্রথমে H প্লাসের ঘনমাত্রাটা বের করতে হবে, জানতে হবে, ঠিক আছে? তো এখানে অনেক এখানে বিয়োজন ধ্রুবক বা কে সরাসরি এখানে এই যে এই ঘনমাত্রা বা জিরো পয়েন্ট ওয়ান বসিয়ে দিলে অঙ্ক হবে না, ভুল হবে, বুঝতে পারছো কি? তো এখানে কি কি কাজ করতে হবে সেটা হচ্ছে ঘনমাত্রা মাত্রা বের করার সূত্র হচ্ছে যে এই যে ঘনমাত্রা বের করার সূত্র হচ্ছে এই যে আলফা গুণন সি, বুঝতে পারছো কি? যেমন হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করব, তো ঘনমাত্রা বের করার সূত্র হচ্ছে আলফা গুণন সি, ঠিক আছে? তো এখানে প্রথমে কি করা লাগবে, আলফা এর মানটা বের করা লাগবে এসিডের বিয়োজন বিয়োজন মাত্রা থেকে। এটা এটা এসিডের বিয়োজন মাত্রা না, এসিডের বিয়োজন মাত্রা সেটা বের করব, কিন্তু এসিডের ঘনমাত্রাটা কিন্তু দেওয়া আছে, বুঝতে পারছো? তাহলে আলফা এর মান বের করে এখানে সি এর মান বসিয়ে আমরা কিন্তু ম্যাথটা করতে পারবো, ঠিক আছে? তাহলে এখানে কি করব আমরা, তাহলে আমরা এখানে alpha equal to root over K C, ঠিক আছে? এখানে রুট ওভার কে সি মান, কে এর মান কত one point eight ten to the power minus five, আর এখানে সি এর মান কত জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এখানে কত one point three one six গুণন ten to the power minus two. তাহলে এখানে আলফা এর মান পেয়ে গেছো, ঠিক আছে? তাহলে এখানে বাকিটা কি করবে বলো তো, এই যে ঘনমাত্রা আলফা সি, তাহলে এখানে সেই কাজটা করো, ঠিক আছে? তাহলে এখানে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা আলফা এর মান বসায় দাও, আলফা এর মান কত পাইতো পাইছো এত one point three four one six ten to the power minus two, আর এই ঘনমাত্রা কত দেওয়া আছে বলতো জিরো পয়েন্ট ওয়ান, দেখো কত আসে one point three one six ten inverse three, এত মোলার, ঠিক আছে? এখন আমরা এই সূত্রে এক নাম্বার সূত্র থেকে পাবো, এক নাম্বার সূত্রে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বসাই দেবো। তাহলে এখানে pH তাহলে মাইনাস লগ এই মানটা হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ওয়ান পয়েন্ট থ্রি ফোর গুণন one point three four one six গুণন ten to the power minus three, দেখো কত আসে পয়েন্ট এইট সেভেন। তাহলে এই অ্যাসিডটার pH হচ্ছে two point eight seven two.